কণ্ঠশিল্পী হিসেবেই সারা দেশের মানুষের কাছে পরিচিত পড়শী। তবে এবার তাকে দেখা যাবে রূপালী পর্দায়, তাও আবার দেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক শাকিব খানের সঙ্গে। পড়শী ও শাকিব জুটি বেঁধেছেন শামীম আহমেদ রনি পরিচালিত রানা পাগলা the mental ছবিতে। সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে নাজেহাল শিরোনামে এই ছবির একটি গান। গানটিতে জমে উঠেছে শাকিব ও পড়শীর মিষ্টি রসায়ন। শাকিবের সঙ্গে পড়শীর নাচ ও অভিনয় ছিল সাবলীল। সেই সাথে দুজনের রোমান্টিক খুনসুটি ভিন্ন মাত্রা দিয়েছে গানটিকে। থাইল্যান্ডের মনোরম লোকেশনে চিত্রায়িত হয়েছে গানটি। গানটিতে অভিনয়ের পাশাপাশি কণ্ঠও দিয়েছেন পড়শী। তার সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন ভারতীয় কণ্ঠশিল্পী শান। রানা পাগলা the mental ছবিতে শাকিব পড়শী ছাড়াও আরও অভিনয় করেছেন তিশা, আঁচল, মৌসুমী হামিদ, মিশা সওদাগর প্রমুখ। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে রিপোর্টার জরিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।